অবৈধভাবে আটক ছাত্র জনতাকে ২৪ ঘন্টার মধ্যে ছেড়ে দিতে হবে। মানববন্ধনে বিক্ষুব্ধ নাগরিক সমাজ।
আশা করি তারা নিরাপদ আছে। এই যে মুক্তি হয়েছে এটাতে আমরা খুশি। নিরপরাধ ছাত্র, শিক্ষক এবং জনগণ, কর্মজীবী মানুষ বিনা বিচারে এখনো আটকে আছে, সেই জন্য আমরা সন্তুষ্ট নই, খুশি হলেও সন্তুষ্ট নই। আমরা আজকে এখানে দাবি করছি যে আগামী 24 ঘন্টার ভিতরে ঢাকার বাইরে বিভিন্ন অঞ্চলে বিনা বিচারে কোনো ধরনের আইনানুগ ব্যবস্থা ছাড়া তাদের সকলকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। এইটা হলো প্রধান দাবি। এ পর্যন্ত যেভাবে নিরপরাধ মানুষ মারা গেছে বাংলাদেশে, তাদের সকলের বিচার করতে হবে এবং সেই বিচারের জন্য জাতিসংঘের মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানকে যুক্ত করতে হবে। এইটা একটি বড় বিষয়। স্কুল কলেজ খুলে দিতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে সেখান থেকে সরাতে হবে, ইন্টারনেটের অবাধ সুযোগ আমাদের সেখানে নিয়ে আসতে হবে। এই আইনের শান্তিরক্ষা পরিবেশ যদি দ্রুত সৃষ্টি করা না হয় তাহলে বাংলাদেশের জন্য নিঃসন্দেহে এটা বড় ধরনের সমস্যা। আপনারা বলেছেন যে এই ঘটনার ফলে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমি এটা স্বীকার করি না। ভাবমূর্তি যদি কারণ নষ্ট হয় সেটা সরকারের হচ্ছে, বাংলাদেশের কোনো ভাবমূর্তি নষ্ট হচ্ছে না। বাংলাদেশের যে শক্তি, বাংলাদেশের যে সাহস, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের যে ঐতিহ্য, তার প্রতি আমাদের অনুরক্ততায় প্রকাশ পাচ্ছে। ভাবমূর্তির সংকট থাকলে সরকারের সংকট, বাংলাদেশের। কথা আপনাদের বলে আমি শেষ করি। বাংলাদেশের মানুষ ট্যাক্স দেয়, আমি ট্যাক্স দেই, আমার ট্যাক্সের টাকায় বন্দুক কেনা হয়েছে, আমার ট্যাক্সের টাকায় গুলি কেনা হয়েছে, আমার ওই ট্যাক্সের টাকায় কেনা বন্দুক এবং গুলি দিয়ে আমার নিরপরাধ নাগরিককে গুলি করে মারা হবে, এই জন্য বাংলাদেশ স্বাধীন হয়নি। কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। বাংলাদেশের এই আন্দোলন, ছাত্র জনতার এই আন্দোলন চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত না সামগ্রিকভাবে আমাদের এই অন্যায় অত্যাচার বন্ধ না হয়। আপনারা সকলে ভালো থাকবেন।
এইটাকে যদি আমরা কাজে লাগাতে পারি তো সত্যিকার অর্থে যে গণতান্ত্রিক মুক্ত বাংলাদেশ আমরা দেখতে চাই, সে গণতান্ত্রিক এবং মুক্ত বাংলাদেশের দিকে আমি বলবো আমাদের প্রাথমিক যাত্রা শুরু হয়েছে। যুবকদের শরীর হাতিয়ে হাতিয়ে ড্রাগ খোঁজে, ড্রাগের বিরুদ্ধে অভিযান যারা চালায়, আর কোনো দেশে আমি দেখি নাই রাস্তায় দুজন যুবক যাচ্ছে তাদেরকে রিক্সা থেকে নামিয়ে তাদের গা তল্লাশি করে এবং পুলিশ হাতিয়ে হাতিয়ে দেখে, এই জিনিস আমি কোথাও দেখিনি। এই যে আমাদের ব্যক্তি জীবনের উপর তাদের একটা কর্তৃত্ব, এগুলো তো আমরা অনেক দিন যাবৎ হতে দেখেছি, এখন সেটা আমাদেরকে ভেঙে দিতে হবে।